আজ থেকে রাজবাড়িতে চালু হলো চন্দনা এক্সপ্রেস ও ভাঙ্গা এক্সপ্রেস। এর ফলে এ জেলার যাত্রীদের ঢাকা যেতে সময় লাগবে তিন ঘন্টা এবং ভাড়া লাগবে দুশো নব্বই টাকা। ট্রেন চালু হওয়ায় খুশি স্থানীয়রা। রাজবাড়ী প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
অবশেষে চালু হলো বহুল প্রতীক্ষিত কমিউটার ট্রেন। ভোর পাঁচটায় রাজবাড়ী রেল স্টেশন থেকে ছটি কোচের এই ট্রেনের যাত্রা শুরু হয়। পঁয়ষট্টি টাকায় রাজবাড়ীর যাত্রীরা ভাঙ্গা এবং ভাঙ্গার যাত্রীরা দুশো পঁচিশ টাকায় ঢাকায় যাচ্ছে। স্থানীয়রা জানান, অল্প সময়ে ও কম টাকায় তারা ভাঙ্গা হয়ে ঢাকা যেতে পারবেন এবং কাজ সেরে আবার সন্ধ্যায় রাজবাড়ী ফিরে আসতে পারবেন।
রাজবাড়ি থেকে আমরা ভাঙা এবং ভাঙা থেকে যে ঢাকা যে সার্ভিসটা পাচ্ছি আমরা রাজবাড়ি জনগণ, তাতে আমরা খুবই আমরা মানে আমাদের জন্য একটা সুসংবাদ।
কম পয়সায় আমরা ঢাকা যেতে পারবো, আসতে পারবো, আর টাইমটাও ঠিক মতো আছে।
সকাল নটায় যদি ঢাকা পৌঁছে যায় তাহলে আমরা অফিস আদালত ঠিক মতো করে আবার ব্যাক করতে পারব।
রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, Chandana commuter service Rajbari station থেকে ছাড়বে ভোর পাঁচটায়, ভাঙ্গা স্টেশনে পৌঁছাবে ভোর ছটা পনেরো মিনিটে। এরপর এই ট্রেনটি ভাঙ্গা কমিউটার নামে ভাঙ্গা স্টেশন থেকে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে এবং ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাবে সকাল নয়টায়। ট্রেনটিতে পাঁচশো আটাশটি শোভন শ্রেণীর আসন থাকবে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এদিকে Rajbari rail station master Tanmoy Dutta জানান, উভয় পথে ভাঙ্গা জংশন, শিবচর, পদ্মা ও মাওয়া স্টেশনে থাকবে যাত্রাবিরতি।
এই ট্রেনের স্টপেজটা কম, এটা আপনার একবারে রাজবাড়ি থেকে ছাড়লে একবারে ভাঙা স্টপেজ, মাঝে কোনো বিরতি নেই। এবং যেহেতু এটা খুব সকালে ছেড়ে যাবে, সেক্ষেত্রে প্যাসেঞ্জার যারা আছে তাদের জন্য অনেক সুবিধা হবে বলে।
Masum Alisa, Ekushey television.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।